Good afternoon friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে তো সোমবার, এখন আড়াইটা বাজে। আমি আড়াইটা থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে শুরু করতে পারিনি, শরীরটা একটু ভালো না, ওই জন্য যে আস্তে আস্তে কাজকর্ম করলাম। এই তো এখন আসলাম তোমাদের সামনে। তো একটু রান্নাবাড়িটা আর একটু বাকি আছে, এটুকু সেরে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। একটা কাটে দেখাই আমি। তো আজকে একটা করলার recipe দেব। তো আমি এখানে আড়াইশো গ্রাম করলা নিয়েছি। আড়াইশো গ্রামে ছোট ছোট করলা, ওই জন্য চার পাঁচটাই এসছে আড়াইশো গ্রামে। তো করলাগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে মুছে নিয়েছি। এখন চাকা চাকা করে কেটে নেব, পাতলা পাতলা করে, বেশি পাতলা না। দেখো আমি কেমন করে কাটছি। আমার একটু অসুবিধা হচ্ছিল কাটতে, চাকু দিয়ে আমি পারি না কাটতে, আমি বটি দিয়ে কাটি। তো একটা তোমাদেরকে কেটে দেখাচ্ছিলাম, তারপরে কিন্তু আমি বটি দিয়েই কেটেছি পুরোটা। তো বেশি মোটাও না, বেশি পাতলাও না, এরকম টাইপের থাকবে। তো কেটে নিলাম। আমার কত অসুবিধা হচ্ছিল কাটতে, পারছিলাম না কাটতে আমি, পরে আমি বটিতেই কেটেছি পুরোটা। এরকমভাবে করলাগুলো কেটে নেব, নিয়ে ওই বীজগুলো একটু শক্ত শক্ত ছিল ওই জন্য তুলে ফেলেছি। আর না হলে যদি নরম বীজ থাকে ওটা তুলতে হবে না, থাকলেও কোনো ক্ষতি নেই। আর যারা বীজ খেতে ভালোবাসে, অনেকে আবার বীজ খেতে ভালোবাসে, তো রাখতেও পারো। আমার ভালো লাগে না, ওই জন্য আমি বীজগুলো বের করেছি, যেগুলো বড় বড় বীজ। তো এরকম করে তারপরে তো ওই বীজগুলো তুলে নিব, সবগুলোই সবগুলো তুলে নিই, যেটু যেটুকু বড় বড় ওইগুলোর বের করেছি, আর যেগুলো ছোট ওগুলোর বের করিনি, ওগুলো ছিলই নরম বীজ, ওগুলো ছিল। তো এরকম করে করে নেব, দেখো চাকা চাকা করে কেটে নেব। তো এই জিনিসটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, প্রথম খেয়েছি আমি। মানে এমনি করলা তো আমরা খাই, কিন্তু এইভাবে কোনোদিনও খাইনি। এভাবে হয়তো বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে এরকম, মানে আলুর চিপসের মতো। তো দেখো আমি বটিতে করে তাড়াতাড়ি করে কেটে আনলাম, মানে চাকুতে আমার দ্বারা হয় না, বটিতেই আমি তাড়াতাড়ি কাটতে পারি। এই যেগুলো বীজগুলো নরম ওগুলো রেখে দিয়েছি, যেগুলো বড় ওগুলো ফেলে দিয়েছি। তো এখন একটু লবণ দিলাম, এর মধ্যে লবণ দিয়ে মেখে নেব, যাতে একটু নরম হয়, একটু মানে জল জল হয়। লবণ দিলে তো একটু জল জল হয়ে যায়, জল জল হবে তো আমার কোটিংটা ভালো হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি দু চামচ, আর নিয়েছি বেসন দুই চামচ। আর যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা চালের গুঁড়োও দিতে পারো, চালের গুঁড়ো দিলেও হবে বেসনের সঙ্গে। আর দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর বেসন দুই চামচ দিয়ে ভালো করে কোট করে নেবো জিনিসটা আমি। তো করলাটা ভালো করে কোট কোট হয়ে যাবে যখন, তখন দিব তিল, সাদা তিল।
তো এখানে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মেখে নিচ্ছি জিনিসটা। ভালো করে মেখে নেবো যাতে সব করলার গায়ে যাতে লাগে কোটিংটা ভালোভাবে, তাহলে ভাজাটা ভালো হবে। তো এখানে আবার দু চামচ আমি তিল দিলাম, সাদা তিল। সাদা তিলটা এটাই হলো এর ইয়ে মানে পদ্ধতি বানানোর। তো তিলটা থাকবে, এই তিলটাই মানে দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। তো এই তিলটা দিয়ে ভালোভাবে কোটিং করে নিলাম। এই লবণটা দেওয়াতে জিনিসটা কি হলো, একটু জল ছাড়লো, তো জলটাতে ভালোভাবে বেসন আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে কোটিং হয়ে গেল। তারপরে তিলটা দিলাম, তিলটাও করলার গায়ে লেগে গেল বেশ ভালোভাবে। তো জিনিসটা ভালোভাবে লাগতেও হবে, না হলে আবার শুধু করলাগুলোই দেখা যাবে, যেন দেখা যায় তিলটা আর বেসনটা যেন কোটটা ভালোভাবে হয়। তো এই কোটিং করে নিলাম। তো এখন ভাজবো। এখন ফ্রাই প্যান বসিয়ে, তিল মনে হচ্ছে একটু কম হয়ে গেছিলো, ওই জন্য আরেকটু দিলাম, যাতে ভালোভাবে তিলটা দেখা যায় আর কি। তিলটাই মানে টেস্ট হবে, খেতেও টেস্ট হবে, দেখতেও সুন্দর হবে। তো তারপরে ওটা কোটিং করে রেখে দিলাম। এখন বসাবো কড়াই। তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাস ধরিয়ে। আর গ্যাস ধরিয়ে ফ্রাই প্যান বসিয়ে এখন দেবো তেল। আর তেল গরম হলে তারপরে ভেজে নেব। তো এই জিনিসটা একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছে খেতে। তো আমার মেয়েরও ভালো লেগেছে। মেয়ে তো এখন শুধু শুধু খায়, আর মনে হয় যেন আলুর চিপস খাচ্ছে। তো এমনি করলা অতটা পছন্দ করে না, খায় অল্প, এক দুই পিস, এক দুই চাকা চাকি করে ভাজলে এক দুই চাকা খায়, না হলে এরকমভাবে করলে আবার বেশ ভালোই খাচ্ছে। ওকে নাকি এখন ভালো লাগছে, তিলগুলো আছে না, তিলের একটা ফ্লেভার আছে, তিলের একটা টেস্ট আছে, তো ওইটাতে ভালো লাগছে ওকে। আর বেশ মুচমুচে হয় জিনিসটা, কর্নফ্লাওয়ার আর বেসন ওর জন্য তো ভালো লাগে, চিপসের মতো লাগে। তো তেলটা গরম হলে এই যে ছেড়ে দেবো তেলের মধ্যে, তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিব। তোমরা যদি তেলে বেশি ডিপ ফ্রাই না খেতে চাও তাহলে এয়ার ফ্রায়ারে করতে পারো। এয়ার ফ্রায়ারে করলে তোমার একটুখানি এই তিল দেওয়ার পরে দু চামচ তেল দিয়ে মিশিয়ে দিতে হবে, মিশিয়ে এয়ার ফ্রায়ারে তুমি ভাজতে পারো, তাহলে বেশি তেল থাকবে না। আর ডিপ ফ্রাই যারা খেতে পারো তারা তো ডিপ ফ্রাই করে খাবে। তো এরকম করে ভেজে নেবো জিনিসটাকে। করলাগুলো সম্পূর্ণ করলাগুলো এরকম করে ভেজে নেবো। তো একবারে আমার হয়নি, দেখো আমি দুবারে ভেজেছি, প্রথমে দিলাম, তারপরে আরেকবার দেবো। একবারে দিলে কি গায়ে গায়ে লেগে যাবে, তো ভাজাটা ভালো মতো হবে না। দুবারে করলে ফাঁকা ফাঁকা হয়ে ভাজা ভালো হবে, জিনিসটা মুচমুচে হবে। তো এরকম করে ভেজে নেব। তো এরকম করে ভাজলে আমার মনে হয় বড়রা তো খাবেই, বড়রা তো পছন্দ করেই, ছোটো বাচ্চারাও খাবে। ছোটো বাচ্চারাও বলবে আরও দাও আরও দাও, ওরাও খাবে। কেন কি এতই সুন্দর লাগে, মানে ভালো লাগে খেতে, টেস্টি লাগে। তিল থাকে তো, তিলের জন্য খুব টেস্টি লাগে। তো তোমরাও খেও এরকম করে ভেজে দেখবে। আমি তো প্রথম খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে।
এমনিতে তো করলা আমরা সবাই ভেজে খাই, তাই না? এমনি লবণ হলুদ দিয়ে লঙ্কা দিয়ে এমনি তো ভেজে খাই, করলার তরকারি খাই, মাছের ঝোলে খাই, সব ধরনের খাই, কিন্তু এরকম হয়তো অনেকেই খুব কমই জানে। তো এরকম করে খেয়েও ভেজে ভালোই লাগবে। তো এই যে একবার ভাজা হয়ে গেল, এখন আরেকবার ভেজে নেব, আরেকটু আছে তো আরেকবার ভেজে নেব। এই যে এরকম দেখতে হয়েছে, পরে দেখাচ্ছি তোমাদের পুরোটা কেমন হয়েছে। তো এটাও দেব, এটা দিয়ে ভেজে নেব, বাকিটা সম্পূর্ণ দিয়ে ভেজে নেব। আর নেই, দুবারই করলাম, একবারে দিলে গায়ে গায়ে লেগে যেত, এই জন্য দুবার করেছি। আগে একবার হয়ে গেছে, এখন একবার করে নেব। এই যে হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগে দেখো, দেখতেই যেন মনে হচ্ছে না যে এটা করলা, বেশ ফুলের মতো দেখতে লাগে। তিলগুলো সাদা তো, সাদা তিলের জন্য বেশ দেখতেও সুন্দর লাগে জিনিসটা। আর করলা তো মনেই হচ্ছে না, খাওয়ার সময়ও মনে হয় না করলা, খেতেও অত তিতো লাগে না। ওই জন্য আমার মেয়ে বেশ ভালো খাচ্ছিল চিপসের মতো। এই যে ভাজা হয়ে গেছে আমার সম্পূর্ণ। এই যে লাস্টে দেখো কত সুন্দর দেখতে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন ভালো। তো তোমরা করে খেও এরকমভাবে। এই যে আজকের মেনু ভাত, এটা কালকের চানা মশলা, আর এখানে কাসুন্দি পটল, এখানে হলো তিল করলা, এখানে স্যালাড শসা, এই যে ডাল। তো খাওয়া দাওয়া হয়ে গেলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে তৈরি হয়ে গেলাম, এই যে ড্রেস, আর এক জায়গায় যাচ্ছি একজন কাকে নিতে, অনেক বড় গেস্ট আসবে আজকে, দেখতে পাবে পরে আসলেই। এই তো আমি বাড়ি চলে আসলাম। তো যেখানে গিয়েছিলাম একজনকে আনতে, বড় গেস্ট বললাম যে যাওয়ার সময় নিয়ে আসবো, তো এসছে, এখন চলে আসলাম বাড়িতে। এই যে আমাদের বড় গেস্ট এটাই, তাই বলে এটাই হলো বড় গেস্ট, একেই আনতে গিয়েছিলাম।
হাই,
এখন স্কুল ছুটি তো ওই জন্য নিয়ে আসলাম, আর কয়েকদিন পরে স্কুল খুলে যাবে ওই জন্য।
আমার নাম ঋষিকা দত্ত। আমি টু বিতে পড়ি আর আমাকে সবাই পড়ি ডাকে।
হ্যাঁ, তো দেখো কেমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, বাই।